Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
সোমবার বহু প্রতীক্ষিত অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন। এদিন ভোরবেলা থেকে সারা দেশের সঙ্গে বাংলাতেও শুরু ভগবান শ্রীরামের আরাধনা। বাংলার রাম মন্দির ও হনুমান মন্দিরে শুরু পুজো আর মঙ্গল আরতি। একই দৃশ্য দেখা গেল হুগলির বাঁশবেড়িয়া কলবাজার হনুমান মন্দিরে। সকালবেলায় এই হনুমান মন্দিরে ভগবান শ্রীরাম ও হনুমানজি মূর্তির পুজো ও মঙ্গল আরতি হয়। ভগবান শ্রীরামের ভোগ প্রসাদে নিবেদন করা হয় 11 কেজি ওজনের লাড্ডু। আর 3 দিন ধরেই মন্দিরে তৈরি হয়েছে লক্ষাধিক লাড্ডু। দুপুর 12টার পর অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনের পরেই সেই লাড্ডু বিতরণ করা হবে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। সঙ্গে বিতরণ করা হবে ভগবান শ্রীরামের পুজোয় নিবেদন করার পায়েস ও ভগবান শ্রীরামের আরাধনা। আর স্থানীয় বাসিন্দাদের মনে উৎসবের আমেজ একই কথা বলছে যে হুগলির বাঁশবেড়িয়ায় কলবাজার হনুমান মন্দির যেন এক টুকরো অযোধ্যা।
আজকে সারা দেশে রামের পুজো হচ্ছে, এখানে কি কি নিয়ম পালন করা হচ্ছে সেই পুজোর ব্যাপারে?
अवधपुरी ममपुर सुभावन, यह प्रसंग जानो को को। রামচন্দ্র ভগবান বলেছিলেন কি যেখানে বসা হয় রামের, ওই অযোধ্যা হয়ে যায়। আজকে আমাদের কলবাজারে আছে হনুমান মন্দির, এখানে পুরো অযোধ্যাময় হয়ে গেছে। যা যার অযোধ্যা যাচ্ছে পারছে না, আমাদের কলবাজার হনুমান মন্দিরেতেই আজকে অযোধ্যা পুরো হয়ে গেছে। সকাল থেকে অনেক ভক্তগণ আসছে, মঙ্গলা আরতি হলো, তারপরে 12টার সময় এখানে ভব্য যখন অযোধ্যাতে প্রাণ প্রতিষ্ঠা হবে, ওই সময় এখানে ভব্য আরতি হবে রামচন্দ্র। তারপরে বিকালবেলা একটা দীপ উৎসব হবে, যেরকম সারের বছর আমাদের এখানে দীপাবলি মানায় হয়, ওই রকম এখানে দীপাবলি মানাতে হবে। 1টার সময় দুপুরবেলা এখানে প্রসাদ বিতরণ হবে। 51,000 লাড্ডু বানিয়েছি, তারপরে 180 কিলো আপনাদের পায়েস বানিয়ে হয়েছে। পুরো ভক্তকে, পুরো সনাতন ধর্ম নিয়ে যত লোক আছে ওনার পুরো মুখ মিঠা করাতে হবে। আর এখানে আমাদের ভক্তগণ অনেক উৎসাহ মধ্যে আছে, কীরকম আমাদের এখানে প্রভু রামকে সেবা করতে পারি।
আচ্ছা, এই যে যজ্ঞ আর গীতা পাঠ হওয়ার সম্ভাবনা আছে কি?
এখানে রামচরিত মানস পাঠ হবে, সুন্দরকাণ্ড পাঠ হবে, তারপরে এখানে হোমযজ্ঞ হবে।
এটা কখন থেকে শুরু হবে?
এখানে 10টার সময় থেকে শুরু হবে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.